রঙ বাহারী সাজে ফিরে আসছে লণ্ঠন, তাক লাগানো বিষ্ণুপুরী দশবতার তাসের সাজে। বিষ্ণুপুরী লণ্ঠন যা একসময় গ্রাম বাংলার ঘরে ঘরে আলো দিত। শতাধিক প্রাচীন এই বিখ্যাত লণ্ঠন শিল্প আজ অবলুপ্তির পথে। বিষ্ণুপুরে হাতে গোনা কয়েকটি পরিবার কোনো ক্রমে পূর্বপুরুষের এই শিল্পকে ধরে রেখেছেন। প্রত্যেকের গলায় আক্ষেপের সুর, চাহিদা একেবারেই নেই। তবে বিষ্ণুপুরী লণ্ঠনের ওপর চলছে এক রঙিন কারুকার্যের এক্সপেরিমেন্ট। লণ্ঠনের চার দেওয়ালের গায়ে আঁকা রয়েছে বিষ্ণুর দশ অবতার। এই অবতারগুলি যেন লণ্ঠনের আলো হয়ে দাঁড়িয়েছে। লণ্ঠনগুলিকে বাজার থেকে কিনে নিয়ে এসে তাতে দশাবতার তাসের উপরে যে অবতারগুলি আঁকা হয়, সেই অবতারগুলি এঁকে লণ্ঠনকে এক নতুন রূপ দিচ্ছেন শিল্পীরা, যা অবশ্যই দৃষ্টি আকর্ষণ করেছে মানুষের। আগেকার দিনে প্রত্যন্ত গ্রামেগঞ্জে ছিল না বিদ্যুৎ, সাধারণ মানুষকে ভরসা করে থাকতে হতো লণ্ঠনের উপরে। বিষ্ণুপুরের এই লণ্ঠনগুলি সেই কারণেই প্রাসঙ্গিক ছিল বিগত জামানায়। তবে আধুনিকতার জোয়ারে লণ্ঠনের ব্যবহার কমে গেছে রীতিমতো। মাসে 50 থেকে 60 লণ্ঠন বিক্রি হতো আগেকার দিনে, যে সংখ্যাটা এখন পৌঁছেছে পাক্ষিক 3 থেকে 4টি লণ্ঠনে। বিষ্ণুপুরের লণ্ঠন কি হারিয়ে যাবে? লণ্ঠনকে বেঁচে থাকতে হলে আধুনিক সমাজের সঙ্গে তাল মেলাতে হবে। সেই কারণেই ঐতিহ্যবাহী দশাবতার তাস এবং লণ্ঠনের একটি ফিউশন তৈরি হয়েছে। লণ্ঠনের ভেতরে গেছে ব্যাটারির লাইট। দর্শনের দিক থেকে যথেষ্ট আকর্ষণীয় এই দশাবতার লণ্ঠনগুলি, যে কারণে অন্ধকারে আলো দেখাবার এই লণ্ঠনগুলি ধীরে ধীরে পরিণত হচ্ছে ঘর সাজাবার জিনিসে, যার জন্য কিছুটা হলেও দশাবতার তাসের সঙ্গে লণ্ঠনের এই মেলবন্ধন কিছুটা হলেও প্রাসঙ্গিক।
আঁকা আছে?
এগুলো দশাবতার তাসের মৎস্য, কূর্ম, বরাহ, নরসিংহ, ওই প্রত্যেকটা অবতারের ছবি আঁকা আছে কাঁচের উপরে, চারদিকে চারটে।
দশাবতার তাস, মানে কাঁচের চারদিকে চারটে
আর বিষ্ণুপুরের বিখ্যাত লণ্ঠন, তা আমি এই লণ্ঠনের উপর আবার দশাবতার তাসও বিষ্ণুপুরের বিখ্যাত, তাই আমি এটা কিনে নিয়ে আসি, তার উপরে আমি পুরো পেন্ট করি, তাই এর গুরুত্বটাতে আরও বাড়িয়ে তোলার চেষ্টা করি।
পেন্ট করা।
খুবই ভালো লেগেছে যে আমার হাতে তৈরি জিনিস স্যারের কাছে গেছে, সৌরভ গাঙ্গুলি স্যারের কাছে, তো খুবই ভালো লেগেছে।
হুম
আমি যে মানে নিজের হাতে তৈরি করে আমি কাউকে যে দিতে পেরেছি গিফট, তো এটাই আমার কাছে খুবই বড় একটা প্রেরণা।
হুম। আচ্ছা।
গড়বেতা, মেদিনীপুর, কলকাতা আমার কাস্টমার আসে, কলকাতা থেকেও এসেছে, দিল্লি থেকেও এসেছে, নিয়ে গেছে।
হুম। আচ্ছা, সব জায়গা থেকেই আসে।
হ্যাঁ,
কীরকম দাম রয়েছে এগুলো?
এগুলো স্যার 400 টাকা করে।
400 টাকা করে দাম।
হ্যাঁ,
আর কতদিন ধরে করছেন এই কাজ?
এগুলো আমি এই 2 বছর করছি।
2 বছর করছেন।
হ্যাঁ,
আর লণ্ঠনের ভেতরে যে আলোটা জ্বলছে,
এগুলো স্যার কেরোসিনের তো, এটা তো জ্বললে তো পুরো কালো হয়ে যাবে, তাই ইলেকট্রিকের ল্যাম্প কিনে এটার ভেতরে আমি রেখেছি।
হুম হুম, ইনস্টল করেছেন।
হ্যাঁ।